আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে আজকে খেতে সার দিমু, তাই খেতে চলে আসলাম। তো আমরা আসলে কৃষক মানুষ, কিন্তু হেতো একটা কৃষকে জড়িত না, তাও চেষ্টা করি আর কি। তো আব্বা বাইতে নাই, যার জন্যে আজকে আমার নিজেরই খেতে সার দেওয়া লাগবে। নগে আমার চাচা আছে, ওই যে চাচা সার ইতিমধ্যে দিতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন সার দিতেছে। এটা হলো আমাদের সরিষা ক্ষেত। তো ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাইতেছি আমাদের ক্ষেতের। এই যে দেখেন ক্ষেত, এই যেখানে আছে সরিষা, এই যে হলো ইউরিয়া সার, এই দেখতেছেন। এই যে এটা হলো ঘাস ক্ষেত, এই নিয়েও সার দিয়ে হবো আজকে, ওরা খেতে সার দিয়ে হবো। সব আপনাকে দেখামু, দেখতে থাকেন লাহে লাহে। যে আমার চাচা এই যে সরিষার মধ্যে সার দিতেছে, দেখেন।
কামলা।
হেই, দেখুন কে
কৃষক, কৃষক।
বাড়ির ক্ষেতে সার দিতেছে, তাও কয় কামলা। এই দেখতেছেন, এই জিগনা সব জমিতে আজকে সার দেওয়া হবো। একটু পরে আমিও ছিটামু, চেষ্টা করুম, আমি পারি না তাও চেষ্টা করুম।
পয়সা পাইছে আর বিয়া করামু।
সরিষা বেশি বলে আমার বিয়া করাইবো। 2.5 বিঘা জায়গা সরিষা বুনছি, আলহামদুলিল্লাহ।
আমার 5 বিঘা।
ইয়ার 5 বিঘা আছে, আমার 2.5 বিঘা, 7.5 বিঘা হইলো।
আর তোর চারটা খাসি।
আমার চারটা খাসি, চারটা না বেশি আছে, 5টা নি 6টা আছে।
ওই দুইটা জমা করে নাকবো।
হ্যাঁ, খাসি বেশি মোটামুটি বিয়া হারান যাবোই আর কি। তো আপনারা দেখতে থাকেন, আজকে ওরা এক জমিতে সার দেবো, সব দেখামু।
ছোট ছোট দেওয়া যাবো। দৌড়াই তো।